নমস্কার বন্ধুরা, welcome back my channel. আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি এখন আছি ছাদে। আশা করছি তোমরা শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ। প্রচুর বৃষ্টি হচ্ছে সত্যি। এইমাত্র বৃষ্টিটা থেমে গেছিলো, কিন্তু আবার বৃষ্টিটা নেমেছে। তোমরা আশা করছি দেখতে পাচ্ছ, এই যে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এটা কী ধরনের বৃষ্টি হচ্ছে আমার জানা নেই। একদিকে মেঘ আছে অল্প করে, আবার একদিকটা পুরো পরিষ্কার, দারুণ দেখতে লাগছে, কিন্তু অথচ বৃষ্টি হয়ে গেল পুরো। দেখো, দেখতেই পাচ্ছ কি অবস্থা। বৃষ্টি পড়ছে এখনও টিপ টিপ করে। এই হচ্ছে আকাশের অবস্থা। আবার নেমেছে বৃষ্টি জোরে। জানি না এটা কি ধরনের বৃষ্টি পড়ছে। যাই হোক, আমি দরজাটাকে লাগিয়ে দিই। আরে ইয়ার, তোমাদের ওদিকের কি খবর কমেন্টে জানিও। দুপুরবেলা একটু না ঘুমালে সত্যি কথা বলতে কি আমার হয় না, একটু ঘুমাতে হয়, কিন্তু আলটিমেটলি চুলটা ভিজে স্নান করতে আজকে প্রচুর লেট হয়ে গেছে, তো তার জন্য ঘুমাতে পারবো না। এখন চুলটা শোকাতে হবে। আর ফোনে আর ভিডিও দিতে পারবো নাকি আমি জানি না, কারণ ফোনের কন্ডিশন খুবই খারাপ। আজকেই ফোনটা বাগাতে দিতে যাব, কারণ ওয়াইফাই আমার কানেক্ট হচ্ছে না, আর ফোনটা সুইচ অফ হচ্ছে, সুইচ অন হচ্ছে একবার। I think আইসিটা খারাপ হয়ে গেছে, জানি না কি হবে আলটিমেটলি। মাত্র 5 মিনিটের বৃষ্টিতে কি অবস্থা দেখতে পাচ্ছ একবার। মাত্র 5 মিনিট বৃষ্টি হলো, 5 মিনিটও হলো না, আমাদের 2 মিনিট হলো। আর আকাশে মেঘ জমেছিল, এখন আকাশের কন্ডিশনটা শুধু একবার দেখো। এই হচ্ছে আকাশের অবস্থা। এদিকটায় মেঘ আছে হালকা করে, বাট এদিকে কোনো মেঘ নেই, এদিকটা পুরো পরিষ্কার। এরকম ওয়েদার কি তোমরা দেখেছো? জানলে কমেন্ট করো, আর দেখলেও কমেন্ট করো। সব থেকে দুঃখের কথা এটাই যে এত বৃষ্টি পড়ছে বাট গরম কমছে না। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টির কোনো মাথা মুন্ডু নেই, যেখানে মেঘ জমছে সেখানেই বৃষ্টি নেমে যাচ্ছে। বর্ষাকাল বলে তো মনেই হচ্ছে না। যাই হোক, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। ক্যামেরায় হয়তো সেটা বোঝা যাবে নাকি আমি জানি না, তাই জন্য দেখাচ্ছি না। দেখালাম এইমাত্র ওয়েদারটার কি অবস্থা। আর এই যে গাছপালা দেখে আশা করছি বুঝতেই পারছো যে বৃষ্টিটা হয়েছে ভালোই। 2 মিনিট মতো ভালোই বৃষ্টি হলো, আবার বৃষ্টিটা নামলো, আবার বৃষ্টিটা নামলো। এই যে দেখো তোমরা, এটা কি ধরনের বৃষ্টি হচ্ছে গাইজ, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি ধরনের বৃষ্টি। কমেন্টে জানাও দেখি তোমরা। এই মাত্র বৃষ্টি হচ্ছে, এই মাত্র বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, কি হচ্ছে? ভগবান আমাদের সাথে খেলছে ভাই, কি হচ্ছে এটা? তোমরা দেখলে এইমাত্র আমি ছাদে গিয়েছিলাম দেখাতে তোমাদেরকে বৃষ্টির অবস্থা বা আকাশের অবস্থা। এবার ঘরে এসে দেখি এখানে এনারা করছেন বিশাল পরিমাণে গল্প। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, ভালো ছিল।
ও থাকবে না, ও এই যাটা তুলবি বলে দিলাম।
এই দেখো বলছে যাতা তুলবি না, এগুলো আমি সব ছাড়বো তাও।
আবার একটা বলে দিতে পারলুম, তোমার মেয়ে এত হিংসুটি,
এখানে এরা জুড়ে দিয়েছে গল্প। এই যে এনারা হচ্ছে মানে মাঝরাত না, এনার মাঝরাত না, ইনি ফোন ঘাঁটেন সারাক্ষণ। এই কি দেখছিস, কি দেখছিস?
তোমার মেয়ে এত হিংসুটি, একটা জলের বোতল ভিডিও তুলেছে, তাতেও
এ ঘুমিয়ে গেছে। আরে আমার নামে চর্চা করছে আর পিছনের জন্য ফোন ঘাঁটছে। মানে এখন শুধু ফোনেই মানুষ ব্যস্ত থাকে, কেউ আর টাইমই দেয় না কাউকে।
না তুই তো।
এটা হচ্ছে আমাদের আরামবাগের রামমোহন হল। এখানে আমি আগে কম্পিউটার শিখতে আসতাম। তো কম্পিউটার সার্টিফিকেটটা অনেক দিন থেকেই পড়ে আছে, নেওয়া হয়নি, সেটা নিতেই চলে গিয়েছিলাম ওই ফোন ঠিক করতে যাওয়ার পর। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ওই ওপরে যেই ঘরটা, ওই ঘরটায় কম্পিউটারের সার্টিফিকেটটা নিতে গেছিলাম, কারণ আগে নিচে শেখানো হতো, কিন্তু এখন ওপরেই শেখানো হয় কম্পিউটার। আমরা ওই 1 মাস মতো শিখেছি। আর এই যেটা হচ্ছে আমাদের রামমোহন হল, এই যেটা রাজা রামমোহন রায়ের ছবি সামনেটায়। আর এইদিকেও ওপরে দোকান টোকান আছে, আরও হল টল আছে। আর এখানে হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো রকম প্রতিযোগিতা হলে এই হলটায় হয়। আর এই যে এটা দেখতেই পাচ্ছ কি অবস্থা, বৃষ্টিতে পুরো রাস্তা ভিজে গেছে। মাত্র 5 মিনিট বৃষ্টি হয়েছে, কিন্তু এই অবস্থা। তো যাই হোক, তোমাদেরকে সকালে বলেইছিলাম যে ফোনটা বাগাতে হবে। তো ফোনের দোকানে গেছিলাম, ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি হয়েছে প্রচুর, তাই হঠাৎ করে বৃষ্টি নেমে গেছিলো, তাই ভিডিওটা আর করা হয়নি। আর ফোনটা নিয়ে একটু টেনশনেও ছিলাম। যাই হোক, কী হয়েছে বল ফোনটার?
ফোনটা 12টা বেজে গেছে আর কি। হ্যাঁ, আমার মনে হলো সব থেকে ভালো সলিউশন একটাই হবে, ফোনটাকে ছুঁড়ে ফেলে দাও।
এটা বাজে কথা বলিস না, হাট যা তা বকছে।
এটা সত্যি কথা। ফোনটা মানে সুইচ অফ হচ্ছে আর অন হচ্ছে না।
এমনি আমি আমার জালে মুচি ঠুট দেবো।
আর ফোনটা সফটওয়্যার দিতে হবে, আর নাহলে বলেছে সফটওয়্যার যদি না কাজ হয় তাহলে মাদারবোর্ডটা চেঞ্জ করতে হবে। আর
মাদারবোর্ড চেঞ্জ করতে বলেছে, স্যামসাং F23 আমার মডেলের নাম, বলেছে 15,000 টাকা লাগবে। কি বলবো আর,
ওই তো সব থেকে ভালো সলিউশন কিচ্ছু নয়, ছুঁড়ে ফেলে দাও, ওটাই ভালো সলিউশন।
বাজে কম বক। যাই হোক, ওই ফোনে কিছু ছবি বা ভিডিও আছে, সেগুলো সব সফটওয়্যার আপডেট করলে তো পুরো মানে চলে যাবে, উড়ে যাবে সব, নতুন করে আবার সব নামাতে হবে। তো সেই ক্ষেত্রে ওই জন্য আজকে ফোনটা নিয়ে চলে এসেছি। আজকে পেন ড্রাইভেগুলো নেব, তারপর দেখা যাক কি হয়। এখন সোমবারে কি হয় আমি জানি না, ভিডিও আপলোড করতে পারবো নাকি সেটাও জানি না। যা হচ্ছে তোমাদেরকে পরে জানাচ্ছি। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের ফোনগুলোকে সাবধানে রেখো, আর কি বলবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিও ভালো লাগলে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আর ভিডিওটি লাইক করে দিতে ভুলবে না।
টাটা।